তরুণরা তরুণদের কাজ শেষ করেছে ছাত্র জনতা তাদের কাজ শেষ করেছে এখন সরকার এবং রাজনীতিবিদরা মিলে তাদের স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব আমরা নিতে না পারলে ব্যর্থতাটা আমাদের কি বহন করতে হবে আমাদের এই তরুণরা আমাদের এই শিক্ষার্থীরা আমাদের এই ছাত্র জনতারাই বাংলাদেশ যদি তাই না হতো তাহলে এই শাড়িটা এখন যারা বসে আছে আমরা যে না আমাদের এতদিন গোমের মুখে পড়তে হতো অথবা আমাদের কবরে থাকতে হতো অধিকারের প্রশ্ন তুললে দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বললে আপনি আমাকে থামিয়ে দিবেন কথা বলে সেই দিন আজকে গুরুত্বপূর্ণ সংগঠন বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কথা বলে এবং এই অধিকার আদায়ের আন্দোলনে অতিবিত্তিক কার্যক্রম পরিচালনা করছে মানবাধিকার উন্নয়ন কেন্দ্র অত্যন্ত সুপরিচিত এবং সুপ্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান এর আয়োজনে আজকে মাহবুব হক ভাই আমাদের সভাপতি উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম ভাই একটু আগে বক্তব্য রেখেছেন ব্যারিস্টার সানি ভাই আমাদের তরুণ প্রজন্ম থেকে বক্তব্য রেখেছেন আরিফুল ইসলাম আদিফ আমাদের কলেজের টুকরের সন্তানরা এখানে কথা বলেছে আমাদের শহীদ পরিবার আহত পঙ্গ পরিবারের পক্ষ থেকে তারা তাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের কি স্বপ্ন দেখে সেই স্বপ্ন তারা এখানে উপস্থাপন করেছে আমাদের অত্র স্কুলের সম্মানিত প্রধান শিক্ষিকা এবং অন্যান্য শিক্ষকবৃন্দ আমাদের শিল্পী গোষ্ঠীর বিভিন্ন শিল্পীরা এখানে আছেন অত্র স্কুলের সম্মানিত অভিভাবক বৃন্দ আছেন আমার প্রাণ প্রিয় ছাত্রছাত্রীরা আছে তরুণ প্রজন্মের প্রতিনিধিরা এখানে আছেন আসলে এখানে বলা হয়েছে রক্তিম জুলাই চব্বিশ তরুণদের কল্পনায় আগামী দিনে বাংলাদেশটা কেমন হবে আমার তো বোধহয় কেমন হবে এই কথাটা তারা জুলাই আগস্টে তাদের শ্রোগানের মাধ্যমে আমাদেরকে বারবার জানিয়েছে প্রথমে তারা জানিয়েছে লাখো শহীদের কারো বাপেন না দেশটা দেশটাকে একজন বাপের দেশ আমাদের কাছে চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের তরুণরা বলেছে আমাদের তরুণরা স্পষ্ট বলেছে এই দেশটা বাপের না এই দেশটা আঠারো কোটি মানুষের দ্বিতীয় কথা হচ্ছে ওই বাপেরা এবং ওই স্বামী স্ত্রীরা যারা বাংলাদেশ এবং ভারতকে স্বামী স্ত্রী হিসাবে আমাদের সামনে অত্যন্ত নির্লজ্জভাবে তুলে ধরেছে আমাদের তরুণেরা খুব ব্যর্থহীন কণ্ঠে বলেছে ঢাকা না দিল্লি বলেন ঢাকা না দিল্লি তরুণরা তো জানিয়ে দিয়েছে তরুণরা কি বলবে তরুণরা তরুণদের কাজ শেষ করেছে ছাত্র জনতা তাদের কাজ শেষ করেছে এখন সরকার এবং রাজনীতিবিদরা মিলে তাদের স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব আমরা নিতে না পারলে ব্যর্থতাটা আমাদের কি বহন করতে হবে তারা তো পরিষ্কার সাফ জানিয়ে দিয়েছে ঢাকা না দিল্লি এটার বাস্তবতা আলহামদুলিল্লাহ আজকেও কাটা তারা বেড়াতে এসেছিল আমাদের বিডিআর যেটাকে এখন বিজিবি করা হয়েছে এতে সবাইকে লাগে বন্দুকও লাগে নেই পিস্তলও লাগে নেই এস এম জিও লাগে খালি হাতের কাছে নিয়ে দাঁড়াইয়া বিজিবিকে বলছে যে আপনারা দাঁড়াই থাকি বাকি সাহস্তা করার দায়িত্ব আমরা নেব করেছে প্রণয় কুমার ভার্মাকে ডাকে ডেকেছে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা আমরা পরিষ্কার বলি ঢাকা না দিল্লির এই স্লোগান এটা শুধু স্লোগান না এটা আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন স্পন্দন যদি কেউ বুঝতে ব্যর্থ হয় তাহলে ওই দায়ভার বিগত দশকদের মতোই তাকে কিন্তু বহন করতে হবে আমাদের তরুণরা কি স্বপ্ন দেখেছে আমাদের তরুণদের গুরুত্বপূর্ণ একটা স্বপ্ন ছিল তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে এমন এমন আমার কাছে মনে হয়েছে নিয়ে আমি এটা এখানে আমার আবেগের কথা বলি আমি ছোট্ট একটা গবেষণা করেছি অনেকে আবার বলে আমি ডাক্তারি করি মনে করে আমি বাংলা স্যার আমি আজকে এটা বলে যাই আমি হয়তো বাঁচবো না আমাদের তরুণ শিক্ষার্থীরা এখানে থাকবে 2024 এর জুলাই আগস্টের স্লোগানের উপর ভিত্তি করে আগামী দিনে গবেষণা হবে এটার উপরে পিএইচডি ডিগ্রি দেওয়া হবে যারা জানেন আমাদের এই স্লোগানকে ধারণ করে ইতিমধ্যে সিরিয়া বিজয় হয়েছে আফগানিস্তানে আগেও বিজয় হয়েছে ফিলিস্তিন এখন বিজয়ের পথে গোটা পৃথিবীতে এই স্লোগানকে ধারণ করে এখন সমস্ত জুলুমের রাজ্যগুলো মানুষ মুক্তির পথে দেখতে শুরু করেছে আমাদের তরুণদের এই স্লোগানগুলোকে উজ্জীবিত করি স্লোগান আমার তো মনে হয় এই স্লোগানকে ধারণ করে আমাদের একাত্তর এবং চব্বিশকে যদি কেউ আবার বিতর্কের জায়গা নিয়ে যায় তাহলে তারাই হবে প্রকৃত দেশের এটাকে বিতর্কের জায়গা নেওয়া যাবে আমাদের একাত্তর যেমন চেতনা আমাদের দুই হাজার চব্বিশে কিন্তু একইভাবে সেই একাত্তরের মূল চেতনাটাকে উজ্জীবিত করে ওটা ছিল একটা প্লাটফর্ম সেই প্লাটফর্ম ছিল ১৯৭১। আর তার উপরে নতুন করে আজ জাতীয় পতাকা উত্তোলন করেছে আমাদের এই চব্বিশে করা সুতরাং কোনটাকে বাদ দিয়ে কোনটার অস্তিত্বকে বিনাশ করা অথবা কোনোর অস্তিত্বকে অস্বীকার করা প্রকৃতপক্ষে দুটার অস্তিত্বকে অস্বীকার করা যাবে সেই জন্য আমাদের তরুণ শিক্ষার্থীরা আরেকটা একটা সুন্দর স্লোগান দিয়েছিল আপনাদের মনে আছে যে ভয় কেটে ভয়কে জয় করে তারা সামনে গিয়েছে এই আমাদের মানে যে সমস্ত মানে কন্যা আমাদের কন্যা আমাদের সন্তানতুল্য শিক্ষার্থীরা যাদেরকে আমরা ঘরে আটকে রাখতাম যাদেরকে আমরা মনে করতাম যে এরা মোবাইল ছাড়া কিছুই না তারা আমাদের ধারণা ভুল প্রমাণ করেছে যে তারা মোবাইল দিয়ে গোটা পৃথিবীকে জানিয়ে দিয়েছে এই মোবাইল দিয়ে আমরা প্রশাসনের সমস্ত ভুলকে উপেক্ষা করে এক মোবাইলে এই আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে বাংলাদেশ বন্ধ করেছে পৃথিবীর আনাচে কানাচে থেকে আমাদের বন্ধুরা এই সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে একটা সরকারকে পতন ঘটাতে সক্ষম হয়েছে সুতরাং আমাদের এই শিক্ষার্থী তরুণদেরকে এখন কেউ কেউ আবার কোনো কোনো সময় আমি দেখি তাদেরকে বলেন বাচ্চারা কি বুঝে এটা মাথায় রাখতে হবে আমরা মুরুবীরা বিগত পনেরো বছরে আমরা সিঁড়ি তৈরি করেছি আমাদের সেই সিঁড়িতে রক্তের দাগ ফেলে আমাদের এই আমাদের নতুন স্বাধীনতা এনে দিয়েছে সুতরাং বাচ্চাদেরকে যদি কোনো পিতা তার সন্তানকে স্নেহ করতে তার অধিকার দিতে তার প্রতি সম্মান দিতে ব্যর্থ হয় তাহলে ঠিকই থাকবে বাবা হিসেবে হবে তারা কি দিয়েছিল সন্তান ব্যর্থ যদি তুমি ভয় পাও তবে তুমি যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ আর যদি তুমি যথাযথভাবে রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ আমাদের এই তরুণরা আমাদের এই শিক্ষার্থীরা আমাদের এই ছাত্র জনতারাই বাংলাদেশ যদি তাই না হতো তাহলে এই শাড়িতে এখন যারা বসে আছে আমরা জেল খেলার কপালে ঝুঁকত না আমাদের এতদিন মুখে পড়তে হতো অথবা আমাদের কবরে থাকতে হতো অনেকে বলেন আমাদের জেলে যেতে হতো আমি বলি না জেলে যেতে হতো না হয় কবরে না হলে ঘুমের খব্বরে পড়ে এই শাড়ির নেতারা এই সামনে শাড়িতেও যারা আছেন তার অস্তিত্ব আপনাদের পরিবারের সামনে আপনারা দেখাতে পারতেন সেই জন্য তারা স্লোগান তুলেছে এই স্লোগান গুলোই তো আমাদের বাংলাদেশ এই তো বিনির্মাণ করতে চাই আমরা আমাদের সেই প্রিয় পরিচার টুকরা সন্তানেরা স্লোগান তুলেছিল মেধা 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 না কোটা কি চেয়েছি চেয়েছি আমরা আমরা তুলেছিলাম রাজ্যে যে রাজত্ব করবে সে তো চাঁদাবাজি করতে পারে না মেধার রাজ্যের যা রাজত্ব করবে সে দখলদারিত্ব করতে পারে না মেধার রাজ্যের যে রাজত্ব করবে সে ছাত্রলীগ করেছে বলে ছাত্রলীগ ধর্ষণের সেঞ্চুরি করেছে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আপনি গাছের ডাল কেটে মূল গাছ রেখে গাছের আগা কেটে আপনি গাছকে বিনাশ করতে পারবেন না কারণ শেখ হাসিনা নিজে বলেছে আমি ছাত্রলীগের অভিভাবকের দায়িত্ব পালন করি আপনি অভিভাবককে ঠিক রেখে অভিভাবক সংগঠনকে ঠিক রেখে আপনি ছাত্রলীগকে নিষিদ্ধ করে আপনি তাদের যে রাজনীতির অপব্যবর যে গণহত্যা তারা করেছে এটাকে আপনি সামলাতে পারবেন সেই জন্য আমাদের ছাত্র জনতা যে স্লোগান তুলেছিল সেই স্লোগানগুলোই তো এখন স্বপ্ন সেই স্বপ্নই তো আমাকে আপনাকে বাস্তবায়ন করার জন্য কাজ করতে হবে এবং সেই কাজ করার জন্যই আজকে মানবাধিকার সংগঠন যে সিদ্ধান্ত নিয়েছে তারা যে সুন্দর আয়োজন করেছে আমি তাদের আয়োজনের প্রতি কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ অভিনন্দন জানাই এবং এগুলো যত বেশি হবে তত আমাদের এই

সন্তানদের স্বপ্নের বাংলাদেশ তো এটা আরে ভাই অধিকারের কথা বললে আপনি আমাকে জামা শিবিরে টেক লাগাবেন কেন মানুষের কথা বললে আপনি আমাকে জামা শিবিরের কথা বলে আবার আমাকে উত্তপ্ত করবেন কেন সেই কথাই তোমাদের আমাদের তরুণেরা বলেছে আরে আমরা তো অধিকার চেয়েছি আমাকে রাজাগর বানিয়ে দিল না অধিকারের প্রশ্ন তুললে দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বললে আপনি আমাকে থামিয়ে দিবেন রাজাগরের কথা বলে সেই দিন এখন তুমি বাংলাদেশ সেজন্য আমি শেষ করতে চাই যে কথাটা বলে আমাদের সেই সমস্ত ছাত্র তরুণদের একটা শেষ চলগানের কথা বলে শেষ চলগান না এটা একটা এটাই স্বপ্ন এই স্বপ্নের কথাই আমাদের তরুণের আজকে বাস্তবায়ন করতে চাই আমার ভাই কবরে খুনি কেন এখনো এখনো বাইরে সেই খুনের আশ্রয় দাতা আমাদের প্রতিবেশী রাষ্ট্র তারা আজকেও বলেছে সেখানকার কংগ্রেসের একজন নেতা দম্ভ করে বলেছে শেখ হাসিনা ভারতকে যা দিয়েছে তাকে যতদিন বাসবে ততদিন ভারতে থেকে আশ্রয় দাও উচিত ভারতের রাষ্ট্র না ভারতের সন্ত্রাসী গোষ্ঠী ঠিক কারণ চিন্তিত একজন সন্ত্রাসীকে যারা আশ্রয় দেয় আমি মনে করি ভারতের জনবলি সিদ্ধান্ত নাও উচিত ওই সরকার এবং ওই ব্যক্তিদের বিরুদ্ধে তার আন্দোলনে নামা ঠিক আসুন আমাদের এই তরুণরা এই সমস্ত স্বপ্নই আমাদের সামনে উত্থাপন করেছিল এই স্বপ্নগুলো বিনির্মাণে তাদের প্রত্যেকটা স্লোগান বাংলাদেশের এক একটা সাংবিধানিক ধারায় পরিণত করে বাংলাদেশকে পরিচালিত করতে পারলে আমি মনে করি আজকে আমাদের এই প্রিয় প্রতিষ্ঠান মানবাধিকার উন্নয়ন কেন্দ্র যে সুন্দর আয়োজন করেছে তরুণদের স্বপ্ন বিনির্মাণে কথা বলেছে তরুণদের স্বপ্ন জানানোর উদ্যোগ গ্রহণ করেছে এই স্লোগানগুলোকে ধারণ করতে পারলেই কেবল আমরা আমাদের স্বপ্নে আমরা আমাদের কাঙ্ক্ষিত সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারব সবাইকে ধন্যবাদ আমি আমার পক্ষ থেকে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের এই মানবাধিকার উন্নয়ন সংস্থা কেন্দ্রকে ধন্যবাদ জানাই যারা কষ্ট করে আজকে এখানে আয়োজন এসেছেন যে স্কুল কর্তৃপক্ষ এই সুন্দর ব্যবস্থাপনায় সহযোগিতা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ